ও মায়া মায়া গো ইয়া জানতে।
না না পঞ্চাশ টাকা তো একশো টাকা যে
ক্লাসই দাও।
ঠিক আছে স্যার,
কিন্তু টাকা কিন্তু একশো টাকা।
ও সরি সরি সরি।
ওই মিয়া আমি আপনার কইলাম
তুমি এটা আনলা, এটা এটা নিয়ে এলা না কে?
আফা আমার আশি দেয়া দিবেন।
আপনি বাইরে মারছেন কে? মাপচান।
তোরা তিনটার একবারে ঢুকবি।
কালকাতে এমন একটা শার্ট কিনমু।
ভাই কুলি লাগবো।
আমার মুখ নাই, আমার মুখ ভাই কি জানি তুমি।
দেখি পঞ্চাশ টাকা।
তোর ব্যবসা তোর কাছে, আমার ব্যবসা আমার কাছে। যা
ডায়লগে না একটু আসলে।
তাহলে আপনি জানলেন কেমন একশো টাকা?
ঠিক আছে লো।
এ বাবা এ এদিকে আসো।
আমার কাকু
করিয়া মাথায় করিয়া নিয়ে আসলাম। সে
কত? একশো।
আবার কত জিজ্ঞাসা
ও সরি সরি, ওইশান কইবো।
স্যার ব্যাগ কি নেবো?
উঠাও। আরে ভাই নেবো না, ব্যাগ কি উঠাবো?
ওই আমার ব্যাগ লয়ে কই যাস? করে আইছুন, এটার একশো, এই দুইশো।
এ বাবা কলি এদিকে আসো না, টাকা দিমু না নাকি? ঠিক আছে এইভাবে রেডি।
কাছে জিনিস আছে, সাবধান।
হাড়া দাও, হাড়া দাও, হাড়া দাও। তুমি আরো না কে?
রেডি।
তারপর ব্যাগ আমি রিঅ্যাকশন দেব, ব্যাগটা নে, তুই বাইরে যাবি, এই বাইরে যাবি। তুই সিএনজি এদিকে দেখছস না? রেডি। কত জিজ্ঞেস কর? এই একশো টাকা দেন, তুই গায়ে ব্যাগটা মেলা মারছ না সিটের উপর।
মেলা মারতে হইব।
হ্যাঁ
এটা লাইটটা একটু বাড়ান। তোর ব্যাগ ফেলানোর থেকেই ফালা ফালায় রাখ, সমস্যা নাই।
মাথায় নিতে পারবে?
আমার কামি মাথায় নিয়ে টানতে পারবে? রেডি।
এইগুলি
তা বুঝোস না ফকিরের তোর কি?
কও।
আরে ভাই ওয়াশরুমে যাবো, ব্যাগটি একটু দেখবেন। ও আচ্ছা ঠিক আছে যাই। ও এই কথা তেমনই মামা, এনতে তোর আইতে আকাশে চাঁদও দেখা যায়।
হুম ডায়লগ হয় নাই। টাকা থাক, তারপর তুই আমার কাছে আবি, আয়া কবি কি ওই মিয়া আমার ব্যাগ লয়ে গেল গা, আপনি দেহ কিছু কইলেন না কে?
ওই মিয়া
কি হলো? আসেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বাসায় কল দিচ্ছি।
গাড়ি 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 বড় ব্যাগ লয়ে গেলে কত? তুই এদিকে যাইতে তুই এদিকে যাইতে কেন?
বাইরে বেটা, আমার ডায়লগটা কই? আরে আমি অত বড় একটা ব্যাগটা একশো টাকা পাইলাম।
এটা আনতে কইছেন, বস্তা না তো কথা কোন নাই।
আরে আপনি ব্যাগের কথা কইছেন, বস্তার কথা কোন নাই। সহি সালামতে পোষা দিয়াই আমার ছাড়বি। আপনি কোন কাজটা নেবেন? তোমার কথা ছিল না, দেখে তো মনে হচ্ছে ভালো কথা। আচ্ছা নাও।
বাবা তুমি কি করলি?
একটু লাউডলি, একটু লাউডলি, অনেক নয়েজ আশেপাশে।
যাবো না। কে? ভাত খামো। কি জানি শরীর ব্যথা। হ্যাঁ
পানি খাওয়াচ্ছে সারাটা মজা।
সোজা টাকা এদিকে কে? মুই শামসু স্যার।
হ্যাঁ
তো
তো তো পরে রে ভাই, কুলিতে তো
ব্যাগ কি ছোট না বড়?
ব্রেক নয়, আমাকে তোমার মাথায় নিতে হবে।
এই লো
পকেটে ঢুকা, তারপর ব্যাগটা ল, পকেটে ঢুকা, পরে ছোট ব্যাগটা লয়া জায়গা, ছোট ব্যাগটা ল জায়গা। হ্যাঁ
ছুটিয়ে দিলে দেন, নাহলে নিজেরটা নিজে মাথা লয়ে যান।
কাটি, হ্যাঁ আমারটা ল, কাটি, এটা কাট, এই যে ধর মাঝখান থেকে গেল।
থার্ড ক্লাসটা কি?
ফার্স্ট থার্ড ক্লাসটায় টাকা দেবেন বিশ টাকা, ব্যাগ আমি হাত দিয়ে টাইনে নিয়ে যাব একবারে।
বলো না ওটা কেন?
ডায়লগটা দিয়ে দিই, থাক থাক থাক,
ডায়লগ ওইটাই সুন্দর। এটা একার।
ওকে ডান। এ মা আমি তো বিয়ে করে ফেলাইছি, আবার আমি যাইতে পারবো না। রিয়েকশন দিয়া খালি টাকা থাকো রেডি থ্রি টু ওয়ান। এ মা আপনি অন্য কারো নিয়ে যান, আমি তো বিয়ে করে ফেলাইছি।
এই বড় ব্যাগ নিব কেডা?
এই বস্তাটা নিবো কেডা বা এইটা নিবো কেডা? রেডি, এইটা নিবো কেডা কইছি। এই ব্যাগটাকে উচ্চারণ দরকার নেই। রেডি থ্রি টু ওয়ান। আপনি কই ব্যাগ কই, ব্যাগ কোথায়? ব্যাগ না তো আমাকেই তোলো, হ্যাঁ দেন, এই ছেড়ে দিবা, ছেড়ে দিবা, ব্যাগের দিকে তাকাবে, আমার দিকে তাকাবে, ধরে দিবা, আমার ভাঙ্গা গেছে কাছের জিনিস সব, বুঝছো?
ব্রেক না তো আমাকে তোলো।
এই যে এরকম দেন না ভাই, তোরা আয়, তোরা আয়, রিয়েলাইজ করো। হ্যাঁ আপনি ক
এই বিড়ি, আপনারা তো সাহস করেন, আপনি বাইশে লাভ তুলছেন করে।
এই ভাই, আপনারা কি মানুষে মানুষ মনে করেন না?
ধরে আয়, কেন লাগা লাগা ধরে আয়, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। রোলিং থ্রি টু, আয় আয় আয়, থ্রি টু ওয়ান জিরো action. আপনি কেমনে জানলেন?
এই বেটা তুই যাবি নাকি অন্য কুলি রাখ দিমু? অন্য কুলি কুলি।
জানি থ্রি টু ওয়ান অ্যাকশন।
ওই বেটা তুই যাবি নাকি অন্য কুলি রাখ দিমু? অন্য কুলি।
হয়েছে যা, আয়, রিল্যাক্সে রিল্যাক্সে।
আচ্ছা ঠিক আছে,
বিশটা টাকা বাড়াই দিন।
হবে না।
ঠিক আছে স্যার, আমি নিচে আসছি। ও ভাই যাইবা গা তো তুমি, তুমি কয়ে নিয়ে আসো, কয়ে যাইবা গা।
আবার নিবা?
হ্যাঁ নিয়ে আসো। হ্যাঁ হ্যালো, ফোন আসছে আর কি। রেডি, অন অন লং কর, লং কর। গামছাটা দিয়ে দে, গামছাটা পর, সমস্যা নাই তো, ওইটা আবার কি তোর আর তাই জন্য একটা ই বাকি আছে, ইমন আগে যে তোর ঝগড়া করস।
উনি কিন্তু গামছা ছিল না।
হ্যাঁ দেখ দেখ ফেলেন।
এ অনেকদিন পর পেলেন দেখলাম না। তারপর তারপর আমি কমু ওই দেখ ওই দেখ ওই দেখ অতিথি পাখি।
না আমি সিএনজিওয়ালা।
না না, আমার সিএনজি ওয়ালা লাগবে না, আমার সিএনজি লাগবে না, কুলি কুলি লাগবে না।
সেকেন্ড ক্লাসে টাকা দেবেন পঞ্চাশ টাকা, আমি সেকেন্ড ক্লাসে টাকা দেবেন পঞ্চাশ টাকা। আমার প্রথম থেকে যাই, দাঁড়া
এই বেটা তুই যাবি নাকি অন্যগুলি ডাক দিমু?
না কাকা ওই তো না।
দুশো টাকা দেন, পঞ্চাশ টাকা
না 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 না, একশো টাকা বল।
হ্যাঁ লেট হয়ে গেছে, দোকান লেট হয়ে গেছে।
ঠিক আছে মামা বুঝছি।
আর একটু জোরে ক। আর মাইকটা খাও কেডা এটা? জোরে জোরে।
বাবা আমার একটা উপকার করবা?
রিয়াকশন দিয়া ভাই কলি
ওইদিকে যামু।
ব্যাগ মানে খুব বাদ। ভাই এটা ল
টেকলুয়া যায় গাড়ি দুটা বয়ে থাকে তে এর পরে দেয় না।
আহ এনে নিয়ে বলে আগে ডেট দেবো, নাইলে ব্যাগটা ক্লে জানগা পরে একটাই পাইন। রেডি থ্রি টু ওয়ান। কি
কাজী অফিসে যাবেন?
এ মা আবার আপনি অন্য কারো নিয়ে যান।
আরে বলিস না, কোনো কুলি পাচ্ছি না।
হে রে ভাই
ভাই ভাই
আই দিকে আমি এই আমার পোস্টটা
আমরা রিয়েল লাইফ
রেডি নেই
দুইজনে টু টু
হুম টু। আরে মিয়া মিয়া তুমি কাম করতেছেন?
আর দেড় মিয়া আমি কাম করতেছি।
এই যে এই জায়গায় এই জায়গায় উপরে
আচ্ছা আগে
আপনার রাজশাহী ট্রেনটায় আসে কখন?
বারোটায়।
রাজশাহী ট্রেন যায় কখন?
ও রাজশাহী ট্রেন যায় কখন?
পঞ্চাশ টাকা দেন ভাই।
আচ্ছা
আমার বিশ টাকা দিন।
বিশ টাকা না চেঞ্জ লাগবে না না আমার কুলি লাগবে।
না না, আমার কুলি লাগবে।
হ্যাঁ এই পর্যন্ত। দাদা আমি রেল লাইনটা পার হব হব কথাটা জোরে কইছি, অনেক জায়গা তোর কথা বোঝা যায় না।
আর ব্যাগ ধরে ফেলবা,
কি আবার দেন
তামিম ভাই
আমার দেন দেন
আমি নেই। এই দাঁড়ান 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 দাঁড়ান, কত?
কত?
আরে একশো টাকা দিয়ে নগদে ঢুকে গেছে।
বোন লেহা না কি জানি দেখা।
পঞ্চাশ টাকা নিও।
মামা আরে আমি তো বলে আবার
না না পঞ্চাশ টাকা হইতো না, একশো টাকা দেন না রে জামগা।
এই বেটা।
কামটা কি তো করতেছে প্রেমের।